Hello friends, welcome back to my channel Mampi lifestyle. তো আজকে না আমি অনেকটাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠি। তাড়াতাড়ি বললাম এই কারণে, কারণ আমি বাড়িতে থাকলে একটু দেরি করেই ঘুম থেকে উঠি। আর এই যে এদিকে দেখো মুখ ধুয়ে চা বিস্কুট খেতে বসে গেছি, তাড়াতাড়ি উঠে গেছি। তার কারণ হলো এই যে বাপি এখন ডিউটি যাবে, তো বাপির সাথে দেখা করবো তাই জন্য, কারণ আমি তো আজকে বাড়ি চলে যাচ্ছি। আর বাপি ডিউটি থেকে ফিরে ওই 8টা 8:30 বেজে যায়, কোনো দিনও 7:30টায় চলে আসে, কিন্তু আমি তো বিকেলবেলা 5টা 5:30টার মধ্যেই বাড়ি চলে যাবো। বাবার পাপা আজকে নিতে আসবে, তো বাপি ওদিকে কাজে চলে গেল। তো বাপির সাথে দেখা করার জন্যই সকাল সকাল উঠে পড়েছি, কারণ বাপি, আমি যখন বাড়ি যাব তখন বাপি বাড়িতে থাকবে না, তাই জন্যই। আর এদিকে দেখো মা কী করছে, গরুটা এখানে যেখানে বাঁধা ছিল ওখানে না ঠিকঠাক রোদ লাগছিল না, তা মা গরুটাকে খুলছে, ওইখানে কাকু ঝাঁট দিচ্ছে, দেখো ওইখানে মাঠটাতে নিয়ে গিয়ে মানে বেঁধে রাখবে, কারণ শীতকালে মাঠটাতে রোদ পড়ে তো বাড়ির সামনে, তাই জন্য। আর এইখানে দেখো এখানে ধান ফেলেছে, ছোট্ট ছোট্ট গাছ, ধান গাছ বেরিয়েছে, কি সুন্দর লাগছে না, পুরো সবুজ সবুজ। তো আমার মা বলছে তুই এটার একটু ভিডিও কর, কত সুন্দর লাগছে দেখতে। আর এই যে মা গরুটাকে নিয়ে এখানে এসে বাঁধলো, আর এই যে খড় দিয়েছে। তো আর বাবাই মাঠে খেলছিল, তো তার বাবাইকেও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো বাবাই একটা লাঠি নিয়ে খেলছে। আর কি করেছিল জানো, এই লাঠিটা আমি হঠাৎ করে পেছন পেছন ঘুরে দাঁড়িয়েছিলাম ওর দিকে, হঠাৎ করে আমার পিঠে এসে দুম করে লাগলো। আমি বলছি কী হলো, পরে দেখলাম ও লাঠিটাকে হাতে করে গোল গোল ঘোরাচ্ছিলো, ও বুঝতে পারেনি, ওর হাত থেকে বেরিয়ে এসে ওটা পুরো আমার পিঠে এসেই পড়েছে। তো ওকে বকা দিয়েছিলাম, তাই জন্য মা আবার ওকে আদর করলো একটু। এই দেখো এখন আমাকে লাঠিটা দেখাচ্ছে, কিন্তু একটু পরে আমার সাথে এই কাণ্ডটা করেছিল। এই যে আমি লাঠিটা ধরে নিয়েছি বলে আবার পালিয়ে গেল। আর গিয়ে না গিয়ে ওরকম গোল গোল ঘোরাচ্ছিলো, তখনই এসে আমার গায়ে লেগেছে। এই যে আমি বকেছিলাম বলে কান্নাকাটি করছিল, আর এই যে মা এখন ওকে আদর করছে। কিছু একটু বললেই হলো, কান্নাকাটি শুরু করে দিল। আর আদর করার জন্য অ্যাম না হলে দিদুন সবাই তো আছেই, তো এইরকমই করে ও। আমি একটু বকলেই বাড়িতে থাকলে ও র্যামের কাছে চলে যায়, পিপির কাছে চলে যায়, আর এখানে তো দিদুন আর দিদুনের কাছে গিয়ে বলতে থাকে মামা মামাকে বকেছে। আর এইখানে দেখো বেগুন গাছটাতে কি সুন্দর কত বড় হয়েছে, দেখো মাটিতে লাগানো আছে, মানে একদম মাটিতে না, মানে বস্তাতে করে মাটি ভরে ওর মধ্যে লাগানো আছে টবের মতো করে, তাতেও কত বড় হয়েছে। আর এখানে দেখো সুন্দর একটা পাতাবাহার গাছ, পাতাবাহার গাছটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এখানে দুটো পাতাবাহার গাছ আছে, এই নিচে আর একটা পাতাবাহার গাছ, পুরো ফুলের মতো লাগছিল। আর আমি এখানে পিঠা নিয়ে বসে গেছিলাম, কালকে যেহেতু পিঠা হয়েছিল, আর আমি না পিঠা খাইনি কালকে, এক পিস খেয়েছিলাম। তারপর বাবাইকে ভাত খাওয়ানোর সময় ভাত খেয়ে নিয়েছিলাম, তারপরে খাইনি। আর এই যে মা এদিকে দেশি মুরগি রান্না করছে। আর এখন বেরিয়ে পড়েছি, বাবাইয়ের পাপা চলে এসছে, আর এখন আমি বেরিয়ে পড়েছি বাবাইয়ের চুল কাটানোর জন্য। এতদিন দুদিন তিন দিন ছিলাম আমি এখানে, বাবাইকে কতবার বললাম চুল কাটতে যাওয়ার জন্য, কিন্তু বাবাই যাচ্ছিল না। ও আর হ্যাঁ, আমি রেডি হয়ে গেছি, বাবাইয়ের পাপা এখনও আসেনি, বাবাইয়ের পাপা আসলে তারপর যাবো, তোমাদেরকে ভুল বললাম। তো বাবাইকে ডাকছি, বলছি একটু হাই কর, কিন্তু বাবাই শুনছে না কোনো কথা। তো বাবাইয়ের পাপা আসলে তারপর যাবো। বাবাইয়ের পাপা আসার পর রেস্ট নিল, তারপর খাওয়া দাওয়া করলো, চা খেলো, টিফিন খেলো, তারপর এখন এই যে যাচ্ছি বাবাইকে চুল কাটাতে। তো বাবাকে বললাম একটা ফুল হাতা জামা পরার জন্য, কিন্তু কিছুতেই পরলো না, এত বায়না করছে। দেখো আগে কোল্ড ড্রিঙ্কস কিনে নিল, চিপস কিনে নিল বাজারে গিয়ে, তারপর চুল কাটবে, না হলে চুল কাটবে না। আর দোকানে একটু ভিড় ছিল, তো ওকে একটু দোকান থেকে ঘুরে নিয়ে আসলাম। আর আমি ওকে চিপস খেতে বারণ করছি আর ও চিপস খাবে। তারপর এই যে এখন দেখো চুল কাটা হয়ে গেছে বাবাইয়ের। আরে আমার পাপা বলছে এবারে ওকে একটু নতুন স্টাইলে চুল কাটাবে, যে প্রত্যেকবার যেরকম কাটে ওরকম কাটাবো না। তো কেমন লাগছে তোমরা বাবাইকে কমেন্ট করে জানিও। আর এইখানে দেখো বাবাইয়ের পাপার সাথে সাথে বাবাইয়ের সাথে সাথে বাবাইয়ের পাপাও চুল কেটেছে। তো ওকে বলছি একটু চশমাটা খুলে দেখাও তোমাকে কেমন লাগছে, পুরো মুখটাই চেঞ্জ হয়ে গেছে, দাড়িটা এমনভাবে কেটেছে। তো তারপর আমরা এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর এই যে বাবা এখানে পাঁপড় নিয়ে সব পাঁপড়গুলো এ করছিলো, বের করে বের করে নিজের মানে প্লেটে নিয়ে নিচ্ছিলো। আর একসাথে কতগুলো পাঁপড় নিয়ে নিচ্ছিলো, পরে না আর খেতে পারেনি এতগুলো পাঁপড়। এই যে এখানে সবাই, আজকে তো মাংস হয়েছে, আর আমি না মাংস খাই না এখন প্রায় 1-1.5 মাস হয়ে গেলো মাংস একদমই খেতে পারি না, কেমন একটা গন্ধ লাগে, ঘেন্না লাগে, তাই খেতে পারি না। তো তাই জন্য আমার জন্য মা মাছের ঝাল বাটনা করেছিল, আর পাঁপড় ভাজা দিয়ে আমি খেয়ে নেবো। মা আর ডাল করবে বলছিলাম, বলছে না থাক আর কিছু করতে হবে না। আর এই যে এখানে মাংস হয়েছে। তো বিকেলবেলা আমরা বাড়ি চলে যাবো। আর এই যে এখানে দেখো বাবাই রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য, আর ওকে রেডি করিয়ে দিলাম। আর এই যে সেদিন যে প্যান্টটা কিনে এনেছিলাম নতুন প্যান্টটা পরিয়ে দিয়েছি। ওকে বললাম একটা মোটা সোয়েটার পরাতে, বলছে না আমি সোয়েটার পরবো না, আমার তো গরম লাগছে, এই ঠান্ডা লাগছে না, আমার গরম লাগছে। তো এই পাতলা সোয়েটারটাই পরলো। আর এইদিকে এই যে আমিও রেডি হয়ে গেছি। আর এখন এই যে বেরিয়েও পড়েছি বাড়ির থেকে। আর মা পেছনে আমার ব্যাগটা নিয়ে আসছিল। তো মা এটা প্রত্যেকবারই করে, আমি যখনই বেরাই তখনই আমাকে রাস্তা পর্যন্ত একটু এগিয়ে দেয় আমার ব্যাগটা নিয়ে। তো ওকে ওটাই করছিল, মা রাস্তা পর্যন্ত এগিয়ে দিচ্ছিলো আর আমি একটু ভিডিও বানাচ্ছিলাম। তো মন খারাপ হচ্ছে, 2-3 দিন ছিলাম, এখন বাবার স্কুল টিউশনের জন্য এসে থাকতে পারি না, নাহলে আমি আগে এসে থাকতাম। তো এখন বেরিয়ে পড়েছি, বাড়ি যাব।
আর বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.